এভাবে কিন্তু পুরো লঞ্চ ঘাটটি আমরা দেখছি যে যাত্রীদের উপচে পড়া ভিড়ে কিন্তু এই মুহূর্তে লঞ্চগুলো কিছুক্ষণ পর পরে কিন্তু ছেড়ে যাচ্ছে এবং যাত্রীরা কিন্তু যেভাবে ভিড়ছেন লঞ্চের মধ্যে, একেবারে মুহূর্তের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে লঞ্চগুলো পরিপূর্ণ হয়ে যাচ্ছে, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি সকাল থেকেই। এবং আরেকটি দৃশ্য এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে লঞ্চ ছাড়ার আগ মুহূর্তে যাত্রীদের লঞ্চে ওঠানামার যেই ব্যবস্থাগুলো করা হয়ে থাকে সেগুলো কিন্তু এই মুহূর্তে টেনে নেওয়া হচ্ছে এবং খুব সম্ভবত এগুলো দিয়ে অন্য একটি লঞ্চে এই মুহূর্তে যাত্রীরা ওঠানামা করবেন, সেটির জন্যই কিন্তু তারা এগুলো টেনে নিয়ে যাচ্ছেন একবারে আমরা দেখতে পাচ্ছি। কোথায় যাবেন? কোথায় যাবেন? কোথায় যাওয়া হচ্ছে?
বলা ভাই।
ভোলা। টিকিট কাটা হয়েছে?
না, কিছুই কাটা হয় নাই। উঠে গেল, এক ঘন্টা তো হয়ে গেল।
কতক্ষণ হয়েছে এখানে আসা হয়েছে? এখনো টিকিট পাওয়া যায়নি?
টিকিট পাইনি ভাই, টিকিট খুঁজতেছি, টিকিট নাই।
যাওয়া যাবে বাড়িতে আজকে?
যাওয়া তো হবে, আসলাম যখন যাওয়া হবেই। এখন যা একটু পরে যাই, যাবোই।
কতদিনের ছুটি?
হ্যাঁ, ছুটি আমি তো স্টুডেন্ট ভাই, আমার ছুটি হলো এক মাস, আর যারা কর্মজীবী তারা তো দশ দিন।
বাসে যাওয়ার ব্যবস্থা আছে কি?
বাসে গেলে আমাদের নদী পার হতেই হয়, কেন আমাদের তো দ্বীপ এলাকা, আমাদের তো আর
কিভাবে গেলে সুবিধা ভালো?
আমাদের বাসে গেলে সময় কম লাগে, আর লঞ্চে গেলে একটু সময় তাড়াতাড়ি, একটু আড্ডা মেরে যাওয়া যায়।
বাসে এখন ভিড় কেমন? বাসে
বাসে ভাই হচ্ছে অনেক ভিড়। তাছাড়া হচ্ছে আমি বাসে যাওয়ার পক্ষে, কিন্তু হচ্ছে লাস্টে আমার সাড়ে পাঁচশো টাকার ভাড়া ওনারা চাচ্ছে বারোশো টাকা, বাট আমি দিতে রাজি, কিন্তু হচ্ছে আমি কোনো টিকিট পাই নাই। আমি শেষমেশ আমাকে পন্থাটা মানে এ ওয়েতে যেতে হচ্ছে। তাছাড়া আমার জন্য এভাবে গেলে সুবিধা, কিন্তু হচ্ছে এখানে ধারণ ক্ষমতা আছে পাঁচ ছয়শো, কিন্তু লোক উঠতেছে আটশো। তাছাড়া কোনো কেবিন নেই, আমি মানে যে দাঁড়াবো সেটারও কোনো স্পেস নেই। এখন কোনো মতে একটা সাইডে জাস্ট আমার ব্যাগগুলো রাখার জন্য একটা স্পেস নিচ্ছি আর কি, তো ওভাবে যাওয়া হচ্ছে।
টিকিট কি দেখা হয়েছে?
হ্যাঁ, টিকিটের দাম কম আছে, বাট ক্যাবিনের দাম একটু বেশি, প্রাইস is very high. তাছাড়া হচ্ছে কোম্পানি ক্যাবিন হচ্ছে বারোশো টাকা, বাট স্টাফ ক্যাবিনে যাচ্ছে আমার থেকে তিন হাজার টাকা। এই আর কি, ওটা নিয়ে বার্গেনিং হচ্ছে, বাট হচ্ছে টিকিট প্রাইস সেম আগেরটাই আছে সাড়ে পাঁচশো, বাট ক্যাবিনেট প্রাইস একটু বেশি। আমার দশ দিনের ছুটি, ষোলো তারিখ পর্যন্ত, পনেরো তারিখ আবার ব্যাক করবো ইনশাল্লাহ। নদীপথে আসা হয়েছে আর হাতিয়া।
দেখছেন কোম্পানি ঈদের মধ্যে চাষে যায় নাই মনে হয়।